এই মুহূর্তে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সলপের এলাকায় ঘোল খাওয়ার জন্য প্রস্তুত করছি, সবাই দেখতে পাচ্ছেন। আমি নিজেই আগে টেস্ট করে দেখবো আসলে কেমন মজাদার। যদি ভালো হয় অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব, কারণ আমি এটা দেখার জন্যই সুদূর ঢাকা থেকে চলে আসি। আর অবশ্যই এটা দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াও, অস্থির, এক কথায় অসাধারণ, বলে বোঝাইতে পারবো না, এতটাই সুস্বাদু।
এরকম ঘোল আগে খেয়েছেন?
আমার জীবনে প্রথম খাইতে আইলাম, সেই লেভেলের ভাই। সবাই খাওয়ার জন্য চলে আসবেন সিরাজগঞ্জের সলপ রেল স্টেশন এলাকায় এবং আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
সিরাজগঞ্জ।
আমি মন্ডলবাড়ি বড়খোলা।
দেখতে পাচ্ছেন এখানে মণিমুগ্ধকর।
মনোমুগ্ধ পরিবেশে ট্রেন চলে আসতেছে। Wow, very nice.